ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য সুখবর, মোহনবাগান সরণির পর এবার ইস্টবেঙ্গল সরণির নামকরণ হলো দুর্গাপুরের সিটি সেন্টারের জংশন মল সংলগ্ন ব্যস্ততম রাস্তাটির। ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে এবং দুর্গাপুর নগর নিগমের সহযোগিতায় জংশন মল সংলগ্ন ব্যস্ততম রাস্তাটির নামকরণ করা হলো ইস্টবেঙ্গল সরণি।
দেখো, বাংলার ক্রীড়া জগতের সঙ্গে বাংলার ফুটবল ওতপ্রোতভাবে জড়িত এবং সেখানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান একে অন্যের পরিপূরক, তাদের মোহামেডান। তো তাদের নিয়ে আজকে যে রাস্তার নাম, এই প্রজন্মের মানুষ জানতে পারে ইস্টবেঙ্গল সরণি মানে কে ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল সেই ইস্টবেঙ্গল ওপার বাংলা থেকে এসে জীবন সংগ্রামের লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে ভারতবর্ষের, ভারতবর্ষ নয় সারা পৃথিবীর কাছে এই ক্লাবটার নাম সবার কাছে পৌঁছে দিয়েছে।
এরপরে শ্রী কৃষ্ণেন্দু রায়, তাকে সম্বর্ধিত করবেন শ্রী প্রশান্ত অধিকারী। শ্রী প্রশান্ত অধিকারীকে অনুরোধ করছি কৃষ্ণেন্দু রায়কে সম্বর্ধিত করার জন্য।
এটা দুর্দান্ত, খুব ভালো প্রয়াস, শুভ প্রয়াস। আমি এই প্রয়াসকে স্বাগত জানাই।
কাজ করে মনে খুলে কথা বলা এবং প্রয়াসের দিক থেকে যত পজিটিভ আগে কম দেখেছি বললেই বলা হবে, কম বলা হবে, কিন্তু এর উদ্যোগ আশা করি দুর্গাপুরকে অনেক কিছু ভরিয়ে দিতে পারবে আগামী দিনে।
আসলে তীব্র তাপপ্রবাহের মধ্যেও সকলের মধ্যে এতটা আবেগ আজকে ঝরে পড়ছে, এটাই আমাদের কাছে আজকে একটা বিরাট বড় পাওনা। তাই তো তাকে সম্বর্ধিত করছেন রাজীব চক্রবর্তী।
অন্তরের অন্তর থেকে আমি সেখানে যুক্ত হই বা তাদের অভিনন্দিত করি। আজকে এখানে উপস্থিত থাকতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে এবং দুর্গাপুরে ফুটবলের জনপ্রিয়তা আছে। আমি আশা করব এখানে ফ্যান ক্লাবের সভাপতি ডক্টর সত্যজিৎ বোস যে কথা বললেন, ওনার একটা আন্তর্জাতিক মানের ফুটবল ট্রেনিং ইনস্টিটিউট করবেন। এতে আমি দুর্গাপুরবাসী হিসেবে, একজন বাঙালি হিসেবে খুবই আনন্দিত, খুব গর্ববোধ করি।
মেহতাব হোসেন তাকে সম্বর্ধিত।
हम लोग खेलने के लिए यहाँ आते थे तो मोहन बगान और ईस्ट बंगाल का मैच होता था, तो अगर ईस्ट बंगाल जीत गया तो मोहन बगान का चिंगड़ी सड़ जाता था, है मोहन बगान जीत गया तो उसका हिली सड़ जाता था।
খুব ভালো লাগবে, আপনাদের গর্ব। অনেক বছর পরে সঞ্জয় মাঝি পরে সঞ্জয় মাঝিটা এখানকার, সঞ্জয় মাঝির পরে সায়ন আপনাদের এখানকার ঘরের ছেলে, খুব ভালো ফুটবল খেলছে, আগামী ফিউচার।
तो हम लोग ये सब देखा, इतना जबरदस्त हेल्दी राइवलरी होता था।
আপনাদের ধন্যবাদ জানাই যে এরম ভাবে ইস্ট বেঙ্গলের নামটা শুধু আমাদের বাংলা না, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে ছড়িয়ে দিন যে ইস্ট বেঙ্গল শেষ কথা হবে ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল ছাড়া কোনো।
तो आज सच में ईस्ट बंगाल की टीम को आज पहली बार इससे सामने देख करके हमको बहुत खुशी हो रहा है, प्रसन्नता हो रहा है कि उन खिलाड़ियों को हम सामने देख रहे हैं।
আমার অসম্ভব ভালো লাগছে, মানে এত উন্মাদনা, হ্যাঁ সত্যি করে আমি ভীষণভাবে মুগ্ধ। কিছুদিন আগে মোহনবাগান ফ্যান ক্লাব থেকে ওরা গিয়ে আমার কাছে অনুরোধ করেছিলেন, রাস্তার নামকরণ করেছিলাম এবং তারপরেই ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা আমার কাছে গেছিলেন।
বিবেক সিংকে সম্বর্ধিত করার জন্য রূপাই রয়কে অনুরোধ জানাচ্ছি।
বলতে কোনো দ্বিধা নেই, যদিও আমি মোহনবাগানের সাপোর্টার, কিন্তু এনাদের মধ্যে উন্মাদনা অনেক বেশি আমি দেখতে পাচ্ছি এবং আমার খুব ভালো লাগছে।
এর পাশাপাশি ইস্ট বেঙ্গল
দুর্গাপুর তো সংস্কৃতি শহর, শিল্প শহর, স্বাস্থ্যের স্বাস্থ্যনগরী, আমি চাই ক্রীড়ানগরী হয়ে উঠুক এইভাবে ধীরে ধীরে।
আমাদের যে মহিলাদের যে ফুটবল টিম, তার যিনি ক্যাপ্টেন তৃষা মল্লিক এই মুহূর্তে আছে। তৃষা এবং তার পাশাপাশি
ভালো ফুটবল ফুটবল খেলছে এবং নেক্সট যারা সিজনটা আসছে আমার মনে হয় I league I S L champion হওয়া উচিত।
কলকাতার বাইরে ভেবেছিলে যে দুর্গাপুরে এত সমর্থক আছে?
অবশ্যই দেখো, সারা ভারতবর্ষ যেখানে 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 ইস্ট বেঙ্গল সাপোর্টার আছে সেখানে আবেগ আছে আর থাকবে। যেখানে যে সারা ভারতবর্ষে যেখানে খেলা হয় আমাদের ইস্ট বেঙ্গল সাপোর্টাররা যায়, ইস্ট বেঙ্গলকে চিয়ার করতে করা হয়।
বাইরে এত সমর্থক ইস্ট ব্যাঙ্গালোর কিভাবে দেখছো?
এটা কলকাতার বাইরে বলে না, ইস্ট বেঙ্গল সমর্থকরা all over the world spread হয়ে আছে, তো এগুলোই তো ভালো লাগে। আমার মনে হয় ম্যাক্সিমাম সাপোর্টাররা যদি বলা হয় সেটা ইস্ট বেঙ্গলেরই। এটা কলকাতা বলো, ভারতবর্ষে যেখানেই খুশি বলো, বিদেশিতেই ইস্ট বেঙ্গলের সমর্থকরা প্রচুর। এই দেখে আমাদের খুবই ভালো লাগে।
এত উদ্দীপনা ভেবেছিলে যে এরকম পাবে এখানে এসে?
আহ, সত্যি কথা বলবো, আহ, কয়েক মাস আগে শিলিগুড়িতে একটা রাস্তার উদ্বোধন হয়েছিল, কিন্তু এত দর্শক দেখিনি, এত ওয়েল অর্গানাইজ আমরা ওখানে দেখতে পারিনি। আমি ওদেরকে ছোট করছে না, কিন্তু এই যে অর্গানাইজেশন কিংবা লোক অনেক বেশি, এটা দেখে খুবই ভালো লাগছে। ওরাই ভালো করেছে, কিন্তু এখানে একটু আরো ভালো হয়েছে।
খুবই খুবই আনন্দের সত্যি এটা।
তুমি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি।
আর এরকম একটা ইম্পর্টেন্ট রাস্তা ইস্ট বেঙ্গল সরণি, এটা ভাবতেই ভীষণ ভালো লাগছে যে কালকে থেকে এই রাস্তাকে সবাই ইস্ট বেঙ্গল সরণি বলে ডাকবে।
আর আজকে আমাদের ইস্ট বেঙ্গল বাংলার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি, কি তাই তো?
খুবই একটা রোমাঞ্চকর অনুভূতি, খুব ভালো।
সবাই মিলে জয় ইস্ট বেঙ্গল।
তাৎপর্যপূর্ণ ব্যাপার যে ইস্টবেঙ্গলের একটা প্রতিষ্ঠান হলো, এখানে একটা রাস্তা হলো, সকলের একটা নবজাগরণ হলো। এবং যদি এখানে আমরা একটা ইস্টবেঙ্গলের তরফ থেকে একটা এখানে কোচিং ক্যাম্প শুরু করতে পারি, তাহলে আমরা হয়তো ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে বা স্টেট লেভেলে আমরা দুর্গাপুরের ছেলেদের আমরা ইউনো we can এখানে কোচিং করিয়ে তাদের ক্লাব লেভেল ফুটবল খেলানো, তাদের তারা কর্পোরেট জব পাবে, তাদের একটা আর্থিক এ পাবে, ইউনো আর্নিং মেম্বার হয়ে যাবে ফ্যামিলির। So this is our main goal যে দুর্গাপুরের ছেলেদের আগে করার জন্য।
শহরের যে পুরনো ক্রীড়া যে ঐতিহ্য, সাংস্কৃতিক ক্রীড়া সংস্কৃতির ঐতিহ্য, সেটা আবার ফিরে আসবে বলে মনে হয়?
Absolutely, I am very confident. হয়েছে তিনশো
জয় হোক ফুটবলের, জয় হোক ক্রীড়া দুর্গাপুরের ক্রীড়া সংস্কৃতির, ইতিহাস হোক পুরনো ক্রীড়ার ঐতিহ্য, এমনই এতটাই আশাবাদী দুর্গাপুরের ক্রীড়া প্রেমীরা।
এবং তার মধ্যে ইস্ট বেঙ্গল জিতেছে একশো একচল্লিশ বার, মোহনবাগান জিতেছে মাত্র একশো নব্বই। তবে আমি বলবো যে মোহনবাগান সবাইকে আমরা
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.